প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি আপনাদের একটা আপনাদের তথ্য জানাবো। দেখতে পাচ্ছেন জিনিসটা কি, আসলে কি হচ্ছে এখানে আপনারা একটু ধারণা করে দেখেন তো। বাট আমি আপনাদের জানাবো, ধরেন এই অপরিকল্পিতভাবে আপনি একটা খামার করে ফেলছেন, টাকা পয়সা আছে, করার পরে দেখতেছেন বিভিন্ন ধরনের প্রবলেম, অ্যামোনিয়া গ্যাস কন্ট্রোল করতে পারতেছেন না, মুরগি কন্ট্রোল করতে পারতেছেন না। কারণ কি? কারণটা হলো আপনি প্রশ্ন দিয়ে ফেলছেন বিশাল, আর দৈর্ঘ্য তো আছে অনেক। তো যেমন এই খামারটাতে যেটাতে দাঁড়িয়ে আছি, এটার প্রস্থ হচ্ছে আপনার চল্লিশ ফিট আর দৈর্ঘ্য হচ্ছে একশো সত্তর ফিট। এই যে আমাদের আনিস ভাই এবং মাসুদ ভাই এই খামারটা করে ফেলছেন। তো এখন এই খামারটাতে গত কয়েক মানে খামার কন্ট্রোল করা খুবই কঠিন ছিল। এই সমাধান সমস্যা সমাধানের জন্য আমি আপনাদের আহ ওনাদের সাথে সমন্বয় করে আপনাদের একটা তথ্য দিচ্ছি যে কিভাবে এটাকে প্রপার ইউটিলাইজ করা যায়, খামারটাকে কিভাবে চলমান রাখা যায়। ঠিক আছে, এটার একটা সুবিধা হচ্ছে এই লম্বা লম্বি এই খামারটা হচ্ছে আপনার একশো সত্তর ফিট পূর্ব পশ্চিম আর প্রস্থ চল্লিশ ফিট উত্তর দক্ষিণ। প্রচুর বাতাস, একটু দেখান, এত বাতাস আছে যে কচু পাতাগুলো দেখেন যে নড়তেছে, কিন্তু নড়ার পরেও কি হচ্ছে, নড়ার পরেও কি হচ্ছে, এখানে অ্যামোনিয়া গ্যাস লিটার কন্ট্রোল করা কঠিন, মুরগি কন্ট্রোল করা কঠিন। সদ্য আনিস ভাই এবং মাসুদ ভাই আছেন, আনিস ভাইয়ের মতামতটা একটু নেবো যে এই আইডিয়াটা আপনার কেমন লাগছে?
না, আইডিয়াটা খুবই ভালো, কারণ আমরা অনেকদিন ধরে মুরগি ফার্মে গ্যাস নিয়ন্ত্রণ করতে পারতেছি না।
হুম হুম
তো ভাবলাম যে একটা সেমি কন্ট্রোল করি, করে গ্যাস নিয়ন্ত্রণ। তখন কিশোর, আমাদের কিশোর দা, ডাক্তার কিশোর চাকমা, উনি দারুণ একটা আইডিয়া দিয়েছে। আমার মনে হচ্ছে যে এই আইডিয়াটা খুবই ভালো হবে।
এবং ইজিলি কিন্তু আপনার ইয়েগুলো ওয়ার্কার গুলো মুভমেন্ট এবং পানি আনা নেওয়ার ক্ষেত্রে এই সাইডে লাগলে দিল, এই সাইডে লাগলে দিল, তাই না?
হ্যাঁ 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 জি জি।
ওকে, আর আমরা আমাদের জসিম ভাইকে তো দেখাবো, তার আগে আমি দেখাই দিতে যাচ্ছি মাসুদ ভাই। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ জসিম ভাই, এত অল্প খরচে যে এত অল্প খরচে সুন্দর যে এই আইডিয়াটা কিভাবে আসলো ভাই, একটু কাছে আসে।
ভাই এটা আর আর মাসুদ ভাই, আনিস ভাই, আমার যত কাজ আছে সব আমি করি।
হ্যাঁ হ্যাঁ
তো এটা না আর অনেকে আমার কাজ করছে, সেই হিসাবে যে এটা হচ্ছে তাপমাত্রা বড় বড় হিসাবে।
হুম হ্যাঁ
তো আরেক জায়গায় আমার যাইছে চিনা নিয়ে এরকম করতে পারবো।
আচ্ছা হুম
আমি বলছি ঠিক আছে, অল্প টাকা অল্পের মধ্যে করে দিতে পারবো, সেই হিসাবে এটা করবো না,
এবং খুবই সুন্দর হয়েছে এবং এখন কিন্তু একটু টাকা কম লাগছে।
তা তো আর লাগবে না।
আচ্ছা, এক্ষেত্রে আবার মাসুদ ভাইয়ের অবদান আছে, উনি আবার ইঞ্জিনিয়ার কিন্তু। হ্যাঁ হারিস ভাই, হ্যাঁ।
মাসুদ ভাই, আনিস ভাই।
তো এই এই সিস্টেমটাতে আমি তাদের একটা ইয়ে করলাম যে ইজিলি যারা এখানে কাজ করবে, কারণ একশো সত্তর ফিট দৈর্ঘ্যের এই খামারে কাজ করতে গেলে ওয়ার্কার গুলো খুবই দুর্বল হয়ে যায়। তাহলে সহজে আপনি নিজেও কিভাবে আপনার মুরগিগুলোকে মনিটরিং করবেন। এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, ধরেন চল্লিশ ফিটের মাঝখানে যদি আপনারা দুই আড়াই ফিট জায়গা ছেড়ে দেন এভাবে, এই যে পার্টিশনের মাধ্যমে, এই পার্টিশনের মাধ্যমে যদি আপনারা এভাবে এটা ছেড়ে দেন, দেখেন যে আপনার এটা টোটালি ফ্রি থাকবে, এদিকেও মুরগি থাকবে এদিকেও মুরগি থাকবে, বাট এটা আপনি হাঁটাচলা করতে পারবেন না। যেমন এই যে আমি ইজিলি হ্যাঁ, তো এখান থেকে যখন আপনি এই যে হাঁটতেছেন, দুই সাইডে দেখেন হয়তো পনেরো ফিটের কাছাকাছি দুই সাইডে মুরগি, একদম পাঁচ টু লাস্ট। ওই সাইডে একটু দেখেন তো আসাদ ভাই, ওই সাইডে দেখেন, দেখেন এদিকে কত দূর আর এদিকে দেখেন, আমাকে দেখান অনেক দূর লম্বা, একশো সত্তর ফিট তো কম না, ঠিক আছে? তো ইজিলি এই দুই ফিট আড়াই ফিট জায়গা ছেড়ে দিয়ে আপনারা মাঝখান দিয়ে হেঁটে যাবেন, ফার্স্ট টু লাস্ট দুই সাইডের মুরগি আপনারা কন্ট্রোল করতে পারবেন, অবজারভেশন করে আপনারা বুঝতে পারবেন কোন জায়গায় প্রবলেম হচ্ছে। আর পানি আনা নেওয়ার জন্য এটা ইজিলি খুবই সহজ, এখন একশো সত্তর ফিটের যদি একটা খামার হয়, এই ওই প্রান্তে ওই যে গর্ত দেখতে পাচ্ছেন ওখানে ওয়ার্কার গুলো থাকে, ওখান থেকে এসে এদিকে এই বরাবর পার্টিশন দিলেও এই সাইজের মুরগিগুলোকে কন্ট্রোল করা যায় না। তাহলে কন্ট্রোল করতে গেলে আপনারা এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন, এই পার্টিশন দিয়ে মাঝখানে দুই আড়াই ফিট জায়গা রেখে ইজিলি মুভমেন্টের জায়গা রাখবেন। আরেকটা বিষয় দেখায় আমি আপনাদের, এই যে অতিরিক্ত গরমে কিন্তু কোনো সিলিং না থাকার কারণে গরমটা একটু পড়ে, যদিও বাতাসের যে প্রবাহটা খুবই অসাধারণ, কিন্তু তবুও যখন মুরগি পালন করা হয় অ্যামোনিয়া গ্যাসটা থাকে, তখন মুরগি আনইজি ফিল করে। ওনারা কিন্তু খরচ করে এই সুন্দর একটা পার্টিশন কিন্তু সেট করেছেন এখানে সিলিং, ঠিক আছে, এটা হচ্ছে প্রিফর্ম দিয়ে, এবং তারা কিন্তু খরচটা কমানোর জন্য আপনার এই যে প্লাস্টিকের এই দড়িগুলা দিয়ে দিয়েছে, একটু দেখান তো যাবে সুন্দর।
সিলিং সিলিং।
এবং এইটা লাগানোর পর এখানে মিনিমাম কয়েক হাজার টাকার কিন্তু কস্টিং কমানো হয়েছে, ঠিক আছে। এবং এই সাইডে এই সাইডে আপনার সামনে এটা লেয়ার করা হতে পারে, সামনে এই সাইডে তিনটা অ্যাডজাস্টমেন্ট থাকবে, তো one kind of semi control হবে। তো যখন কিনা পর্দাগুলো ফেলে দেওয়ার পরে যদি গ্যাস হয়, এটা কিন্তু তিনটা অ্যাডজাস্টমেন্ট যদি চুয়ান্ন ইঞ্চি সেট করা হয়, ইজিলি কিন্তু গ্যাসটা টেনে নেবে। তো আপনি যদি খামার করে থাকেন, করে করে ফেলেন, কোনো কারণে ভুল হয়েছে, এটাকে কাস্টমাইজের জন্য আপনারা অবশ্যই রেজিস্টার্ড ভেটেরিনারি ভেটেরিনারি ডক্টরের পরামর্শ নেবেন। তো আমরা একটু কথা বলে দেখি আমাদের প্রিয় ভাইদের সাথে যে তারা কি বলে। হ্যাঁ, আর যারা কিনা এই সুন্দর সিলিংটা বানাইছে, আমি আপনাদের তাদের সাথে পরিচয় করা দিচ্ছি। এবং আনিস ভাই, হ্যাঁ, শ্রদ্ধেয় আনিস ভাই এবং মাসুদ ভাই আছেন। আনিস ভাইয়ের মতামতটা একটু নেব যে এই আইডিয়াটা আপনার কেমন লাগছে?
না, আইডিয়াটা খুবই ভালো, কারণ আমরা অনেকদিন ধরে মুরগি ফার্মে গ্যাস নিয়ন্ত্রণ করতে পারতেছি না।
হুম হুম
তো ভাবলাম যে একটা সেমি কন্ট্রোল করি, করে গ্যাস নিয়ন্ত্রণ। তখন কিশোর আমাদের কিশোর দা, ডাক্তার কিশোর চাকমা, উনি দারুণ একটা আইডিয়া দিচ্ছে। আমার মনে হচ্ছে যে এই আইডিয়াটা খুবই ভালো হবে।
এবং ইজিলি কিন্তু আপনার ইয়েগুলো ওয়ার্কারগুলো মুভমেন্ট এবং পানি আনা নেওয়ার ক্ষেত্রে এই সাইডে লাগলে দিল, এই সাইডে লাগলে দিল, তাই না?
হ্যাঁ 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 জি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, যদি কারোর এরকম কাস্টমাইজেশনের ক্ষেত্রে এরকম ফিফোম সামথিং লাগানোর ক্ষেত্রে দাদু
আছে
নতুন সিট আছে না?
কিন্তু খুবই অভিজ্ঞ।
এই জামাই, নতুন সিট আছে না?
আমি ওই দিন আইছিলাম, মনে হয়েছিল যে এইটা
অল্প খরচের মধ্যে এটা
নতুন আনছে না রে? না না,
লাগাইলে মনে হয় পারফেক্ট হবে না, কিন্তু এখন দেখলাম একদম পারফেক্ট, অল্প খরচে। এখানে যদি কোনো কাঠ অথবা কোনো লোহা ইউজ হইতো লক্ষ লক্ষ টাকা যাইতো। আর এখানে এটার নাম কি, ফিটাটার নাম কি?
দাদু তো
না না, এই যে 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 দড়িটা দড়িটা
বেল কই আর কি,
বেল বেল প্লাস্টিকের বেল।
এই যে বেল, প্লাস্টিকের যে বেলটা লাগিয়ে এত সুন্দরভাবে, আসাদটা একটু দেখান তো, পুরোটা এদিক থেকে ঘুরে দেখান, এত সুন্দরভাবে যে পিফোম গুলোকে সেট করছে অল্প খরচে, এটা আনবিলিভ আনবিলিভেবল। এটা যদি করতে চান আপনারা দাদুর সাথে যোগাযোগ করবেন, যে কোনো প্রান্ত থেকে দাদু এই সার্ভিস দেবে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
আমি তো আমার এলাকার কাজ করি চলবে না, আমি এদিকে বাইরে যাই, কিন্তু আমার এলাকার
বাইরে যান না।
এলাকা প্রচুর কাজ।
মধ্যে আমার প্রচুর কাজ।
আচ্ছা, এলাকার প্রচুর কাজ ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে অন্তত যারা করতে চান, হুজুর বাড়ি সিরাজিয়া পোল্ট্রিতে এসে দাদুকে খুঁজবেন, পাওয়া যাবে।
হ্যাঁ,
যে কারোর খামার কাস্টমাইজ করার ক্ষেত্রে খুবই কাজে দেবে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করে জানাই দিবেন আপনার ভালোবাসা।
সবাইকে ধন্যবাদ।
এই ভিডিওটা ধারণ করার জন্য স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমার শ্রদ্ধেয় বড় ভাই সিনিয়র ভেটেরিনারি ডক্টর আসাদুজ্জামান জামান ভাই। ভালোবাসা অবিরাম।